দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন কালো টমেটো বা ব্ল্যাক টমেটো, এই গাছ কিন্তু সাধারণ টমেটো গাছের চেয়ে অনেক বেশি ঝোপালো এবং অনেক বেশি লম্বা হয়। দর্শক, এই ব্ল্যাক টমেটোর চাষাবাদ পদ্ধতি লাল টমেটো চাষাবাদের মতোই, তবে এই কালো টমেটো কম উষ্ণ এলাকায় সবচেয়ে বেশি ভালো হয়। সুতরাং আপনারা যারা কালো টমেটো চাষাবাদ করবেন, এরকম মাচা দিয়ে অথবা ছয় ফুট থেকে সাত ফিট উঁচু খুঁটি দিয়ে আপনারা এই ব্ল্যাক টমেটো চাষাবাদ করতে হবে এবং এক একটি ব্ল্যাক টমেটো গাছ থেকে আপনি দশ থেকে বিশ কেজি পর্যন্ত কালো টমেটো পেতে পারেন। দর্শক, এই কালো টমেটোর অনেকগুলো জাত রয়েছে, যেমন এই জাতটি আপনারা দেখছেন, এর অর্ধেকটা হচ্ছে সবুজ এবং উপরের অংশটি হচ্ছে কালো। এই টমেটোটি যখন পেকে যায় তখন আপনারা দেখছেন এই সবুজ অংশটি কালচে কমলা রং ধারণ করে এবং কালো অংশটি কালোই থাকে। কিন্তু আপনারা অনেকগুলো ব্ল্যাক টমেটোর জাত পাবেন যেগুলো শুরু থেকেই কালো থাকে এবং টমেটোটি পাকলেও কালো থাকে। দর্শক, এই ব্ল্যাক টমেটোর ভিতরে কি রকম আমরা এখন এটা কেটে দেখব। দর্শক, আপনারা এই যে দেখছেন, এই যে ব্ল্যাক টমেটোটি আমরা কেটে নিচ্ছি। দর্শক, এতে বিচির পরিমাণ খুব কম। এই টমেটোটি কাটলে এর ভিতরে বিচি সবুজ থাকে। সাধারণত এসব টমেটো রয়েছে, এই টমেটোগুলোকে আপনারা যদি কাটেন তাহলে আপনারা দেখতে পাবেন এর ভিতরে অনেকগুলো বিচি থাকে। আমরা দর্শক এখন এটা স্বাদ নিয়ে দেখব। দর্শক, সাধারণ যে টমেটো আর এটা হচ্ছে ব্ল্যাক টমেটো। দর্শক, সাধারণ টমেটো এবং ব্ল্যাক টমেটো খেয়ে দেখলাম, স্বাদের দিক থেকে সাধারণ টমেটো জাতভিত্তিক টক বা একটু মিষ্টি ভাবাপন্ন হয়, কিন্তু আপনার এই যে ব্ল্যাক টমেটো এটা কিন্তু একটু টক হয় বেশি। দর্শক, এক একটি টমেটো গাছে দশ থেকে বিশ কেজি পর্যন্ত এই টমেটো হতে পারে। আপনারা এই ব্ল্যাক টমেটো যদি চাষাবাদ করতে চান, আপনারা এই বীজ কোথায় পাবেন? দর্শক, আপনারা ঢাকা সিদ্দিক বাজারে বিক্রমপুর সিড অথবা মানিক সিড অথবা সিয়াথাই সিড অথবা জামালপুর সিডের দোকানে খোঁজ করলেই এই ব্ল্যাক টমেটোর বীজ পাবেন। শেষ করছি। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।